হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। বরাবরের মতো আপনাদের মাঝে আমি আরও একটি নতুন ডিজাইন নিয়ে হাজির হয়েছি। ডিজাইনটি আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। এই ডিজাইনটি খুবই একটি প্রিমিয়াম মানের ডিজাইন। এটি আসলে আমরা আমাদের যে কাস্টমার রয়েছে তাদের জন্য তৈরি করে থাকি। ডিজাইনগুলো আপনাদের জন্য আমাদের এই চ্যানেলে মোবাইল দিয়ে কিভাবে তৈরি করতে হয় এবং মোবাইল দিয়ে ডিজাইন তৈরি করে আমরা আপনাদের জন্য প্রোভাইড করে থাকি। ফ্রিতে আপনারা আমাদের কাছ থেকে এই ডিজাইনগুলো পেয়ে থাকেন। তাছাড়া এই ডিজাইনগুলো আপনারা খুব সহজে মোবাইল ফোনের মাধ্যমে নিজেদের মতো করে কাস্টমাইজিং করে নিতে পারবেন। এই ডিজাইনটির পিএলপি ফাইল লিঙ্ক আমরা আমাদের এই ভিডিও ডেসক্রিপশন বক্সে আপলোড করে দিয়েছি, আপনারা ওখান থেকে ডাউনলোড করে নেবেন। আমরা এই ডিজাইনটিকে জিপ ফাইল আকারে আপলোড করেছি। ডিজাইনটি ডাউনলোড করার পর আপনাদেরকে আনজিপ করতে হবে। আনজিপ করার জন্য চার ডিজিটের পাসওয়ার্ডের প্রয়োজন হবে, যে পাসওয়ার্ডগুলো আমরা আমাদের এই সম্পূর্ণ ভিডিও জুড়ে দিয়ে দিয়েছি। আপনারা ওখান থেকে পাসওয়ার্ডগুলো সংগ্রহ করে আমাদের আজকের এই ডিজাইনটির পিএলপি ফাইলটি আনজিপ করতে পারবেন। সো আপনি যদি আমাদের এই চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। চলুন আমরা এই ডিজাইনটিকে কিভাবে কাস্টমাইজিং করে নিতে হয় সে প্রসেসটা দেখে আসি।